একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। ভোটের মুখে দল বদলে হিড়িক কাটিগড়ায় কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন শতাধিক জনগণ। মারপিটের ঘটনাকে কেন্দ্র করে আশ্রম রোডে আয়োজিত নাগরিক সভা, ঘটনা উপযুক্ত বিচার চেয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। তিন বাংলাদেশি নাগরিক আটক ভারত বাংলা সীমান্তবর্তী সমরেন্দ্রনগরে। করিমগঞ্জ জেলা কৃষক মোর্চার উদ্যোগে জেলা বিজেপি কার্যালয়ে কৃষক মোর্চার জেলা কার্যনির্বাহী সভা। নির্বাচনের সার্বিক প্রশাসনিক তথ্য জানিয়ে সাংবাদিক সম্মেলন উত্তর জেলার জেলা শাসক তথা সমাহর্তা দেবপ্রিয় বর্ধনের। কৈলাসহর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর উদ্যোগে দোল উৎসব দু হাজার চব্বিশ পালিত। হরিনগর খণ্ড প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের উদ্যোগে পয়লা ফুলে এক দিবসীয় আশাকর্মী সম্মেলন অনুষ্ঠিত। বিশ্ব হিন্দু পরিষদের সভা অনুষ্ঠিত জারুলতলায় গ্রাম্য সমিতি গঠন, রাম মন্দিরের প্রসাদ বিতরণ। এবারে সংবাদ বিস্তারিত। ভোটের মুখে রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকদের দল বদলে হিড়িক কাটিগড়ায়। শুক্রবার বিজেপির কাটিগড়া মণ্ডল কার্যালয়ে দেখা গেল সেই দৃশ্য। কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের কাটিগড়া ব্লক কমিটির উপসভাপতি নিরঞ্জন শর্মা, তফসিলি সেলের অজয় দাস, কাটিগড়া জিপির উপসভাপতি প্রজয় দাস সহ অনেকে। তবে উল্লেখযোগ্যভাবে কংগ্রেসের মনোনয়নে ওয়ার্ড সদস্য হিলাম আহমেদ তালুকদার হিলুর নেতৃত্বে প্রায় শতাধিক সংখ্যালঘু জনগণ বিজেপির জেলা সভাপতি বিমলেন্দু রায়ের হাত ধরে বিজেপিতে যোগ দেন। একই দিনে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা অসিত দাস, রূপম কুমার দাস সহ কাটিগড়া did writer অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিবরুল ইসলাম বিজেপিতে যোগ দিয়েছেন। এর আগে মন্ত্রী পীযূষের হাত ধরে দলে যোগ দিলেও এদিন আনুষ্ঠানিকতা সারেন কাছাড় কংগ্রেসের সাধারণ সম্পাদক নির্ঝর দাস।
হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়ন দেখে আপনারা কংগ্রেস ত্যাগ করে আজকে ভারতীয় জনতা পার্টিতে দলে যোগ দিয়েছেন। আমি মনে করি আপনারা জয়েনের ফলে আমাদের যে কাটিগড়া সমষ্টি আরো আমাদের শক্ত হল। আমরা দেখেছি বিগত দিনে ভারতীয় জনতা পার্টি বিগত দিনেও আমরা অনেকে জয়েন করিয়েছিলাম, কিন্তু যখন রেজাল্ট হয়, ভোট হয়, তখন কিন্তু আমরা ভোটটা কম পাই। যার জন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা কমসে কম এইবার আপনারা জয়েন করছেন, এত বিশালভাবে জয়েন করছেন, প্রায় আমার কাছাড় জেলাতে ছয় থেকে সাত হাজার মানুষ জয়েন করেছে, তার মধ্যে বেশি সংখ্যা হচ্ছে আমার কংগ্রেস কংগ্রেস থেকে আগত, ইউরোপ থেকে আগত মাইনরিটি ভাই। যারা কংগ্রেস ত্যাগ করেছেন, আপনারা বুঝতে পেরেছেন যে কংগ্রেস শুধু খাওয়া খাওয়া রাজনীতি করত আর ভারতীয় জনতা পার্টি উন্নয়ন রাজনীতি করে। নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ থেকে যেভাবে উন্নয়নের কাজ করে গেছে, রাস্তাঘাট থেকে আরম্ভ করে কতগুলো স্কিম দিয়ে গেছেন, যেটা কোনোদিন কোনো প্রধান সেটা করতে পারেননি।
মারপিটের ঘটনাকে কেন্দ্র করে আশ্রম রোডে আয়োজিত হলো নাগরিক সভা। ঘটনার উপযুক্ত বিচার চেয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। গত বুধবার শিলচর আশ্রম রোড এলাকায় দুপক্ষের মধ্যে সংঘটিত হওয়া মারপিটের ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই ধরনের ঘটনা সংঘটিত হয় এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে আহত পরিবারের ডাকে সাড়া দিয়ে কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি সুজিত দাস চৌধুরী সহ এলাকার বিশিষ্ট নাগরিকরা উপস্থিত হয়ে নাগরিক সভার ডাক দেন। সভায় আইন হাতে না নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করার পাশাপাশি এলাকার শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবি জানানো হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে সুজিত দাস চৌধুরী ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে প্রশাসনকে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। আশ্রম রোডের ঘটনাকে কেন্দ্র করে পুলিশ একজন অভিযুক্তকে গ্রেপ্তার করলেও বাকিরা এখনো খোলা আকাশের নিচে বিচরণ করছে। শীঘ্রই বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করলে এলাকায় পুনরায় অশান্তিকর পরিবেশের সৃষ্টি হবে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তাই আসন্ন নির্বাচনের কথা মাথায় রেখে শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অতি সত্বর বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করার প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন তিনি।
এরা এই ধরনের ঘটনা প্রায়ই হয়ে থাকে। এরা এমনকি দলবান বান্ধা একটা ছোট ছোট জঙ্গলে সেটা তারা এই ধরনের বাড়ি ঘুরাই রে। আজ আজকে মা বোনের উপরে অত্যাচার, আমরা গরিব মানুষ, আমরা কি দেখি পাকিস্তান পাইছি যেটা মতো এটা করবো তারা। এই সমস্ত উপযুক্ত বিচার হোক, বিচার করে এটা আইনের কাছে আমরা দাবি এটাই, উপযুক্তভাবে আসামি ধরে সেটা তাদের উপযুক্ত বিচার হোক, এটাই আমরা দাবি। আর আমরা সাই শান্তি শৃঙ্খলা শান্তি পেয়ে থাকতাম, এরা যেন অশান্তি করতেছে না। আমরা বাংলাদেশ থেকে যে যন্ত্রণা খাইছি মুসলিমের থেকে, তারা এগুলো আজকে হিন্দু মানুষের তারা এগুলো ঘটনা করে, তাদের উপযুক্ত বিচার হোক, নাহলে গরিব গুড়া বাঁচত না।
লোকসভা নির্বাচনের মুখে তিন বাংলাদেশি আটক তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ন সীমান্তরক্ষী বাহিনীর হাতে। রাজনগর পিয়ারবাড়ি থানাধীন সমরেন্দ্রনগর ভারত বাংলা সীমান্তবর্তী এলাকা থেকে আটক করা হয়েছে তাদের। আটক তিনজনের কাছ থেকে পাওয়া যায় ভুয়ো অনেক প্রয়োজনীয় নথিপত্র। পাশাপাশি এই নাগরিকদের সাথে পাচার বাণিজ্য কার্যে যুক্ত এক ভারতীয় নাগরিককেও আটক করেছে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। স্বভাবত এই ঘটনায় জনমনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সমরেন্দ্রনগর ভারত বাংলা সীমান্তবর্তী কাটাতার পেরিয়ে তিন বাংলাদেশি অবৈধভাবে প্রবেশ করার সময় ওত পেতে থাকা সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাদের ধরে ফেলে। পাশাপাশি পাচার কার্যে যুক্ত এক ভারতীয় নাগরিককেও ধরে ফেলে সীমান্তরক্ষী বাহিনীরা। এরপর তেতাল্লিশ নম্বর সীমান্তরক্ষী বাহিনীরা আটক তিন বাংলাদেশি সহ পাচার কার্যে যুক্ত এক ভারতীয় নাগরিককে রাজনগর পিয়ারবাড়ি থানা পুলিশের কাছে সমঝে দেন। তিন বাংলাদেশি অবৈধভাবে অনুপ্রবেশের কারণে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে বিনা পাসপোর্ট অ্যাক্টের মামলায় ধারা নিয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করলে তিন বাংলাদেশি সহ পাচার বাণিজ্য কার্যে যুক্ত এক ভারতীয় যুবককে পুলিশ হেফাজতে নেওয়া হয়।
পিয়ারবাড়ি থানাধীন Somendranagar B O P forty three B N B S F তিনজন বাংলাদেশি, একজন এবং একজন ভারতীয় নাগরিককে আটক করে।
এই তিনজন বাংলাদেশি নাগরিকের নাম হচ্ছে নূর ইসলাম, আব্দুল রহমান এবং মোহাম্মদ আলাউদ্দিন, এবং ভারতীয় নাগরিক যিনি ছিলেন ওনার নাম হচ্ছে দীপঙ্কর মুন্ডা। ওরা ভারত বাংলা বর্ডার ক্রস করে ওপারে যাচ্ছিলেন, তখন ওদেরকে বিএসএফ আটক করে এবং আমাদের পিয়ারবাড়ি থানাতে ওদেরকে হস্তান্তর করে। এই পরিপ্রেক্ষিতে আমরা একটি মামলা নিয়েছি এবং ওদের কাছ থেকে পাঁচটি মোবাইল ফোন এবং ভারতীয় কিছু ডকুমেন্ট এবং ভারতীয় পাসপোর্ট আমরা সিজার করেছি এবং কিছু সৌদি আরবের টাকা এগুলো আমরা সিজার করেছি। তো এই ডকুমেন্টগুলো কীভাবে বানিয়েছেন এগুলো আমরা তদন্ত করে বের করছি এবং কে কে ওদেরকে ভারত বাংলা বর্ডার ক্রস করার জন্য সাহায্য করেছে এগুলো আমরা তদন্ত করে বের করছি এবং ওদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
করিমগঞ্জ জেলা কৃষক মোর্চার উদ্যোগে আজ জেলা বিজেপি কার্যালয়ে কৃষক মোর্চার জেলা কার্যনির্বাহী সভা জেলা বিজেপি কৃষক মোর্চার সভাপতি অমিতাভ দেব পৌরোহিত্যে অনুষ্ঠিত হয়। সভায় আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে জোর গতিতে দলের কাজ চালিয়ে যাওয়ার উপর গুরুত্ব আরোপ করে বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। বক্তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে কৃষকদের উন্নয়নে যেসব প্রকল্প হাতে নেওয়া হয়েছে তা ঘরে ঘরে গিয়ে পৌঁছানোর জন্য দলীয় কর্মকর্তাদের নিকট আবেদন জানান। সভায় বক্তব্য রাখেন কৃষক মোর্চার রাজ্য কমিটির সদস্য রাজশেখর দত্ত, করিমগঞ্জ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান দেবব্রত সাহা, কৃষক মোর্চার জেলা সভাপতি অমিতাভ দে, জেলা বিজেপি সম্পাদক অমিত পাল, শ্যামল ভট্টাচার্য, জেলা কৃষক মোর্চার সহ সভাপতি শান্তনু শেখর দাস, অপর সহ সভাপতি রাজশেখর দত্ত প্রমুখ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সার্বিক প্রশাসনিক তথ্য জানিয়ে সাংবাদিক সম্মেলন করলেন উত্তর জেলার জেলা শাসক তথা সমাহর্তা দেবপ্রিয় বর্ধন। জেলা শাসক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসক এবং দায়িত্বপ্রাপ্ত অন্যান্য সরকারি কর্মচারীরা। উত্তর জেলার প্রত্যন্ত এলাকাগুলিতে যাতে মানুষ নির্দ্বিধা এবং কোনো ধরনের ভয়ভীতি ছাড়া ভোট প্রদান করতে পারে তার জন্য ত্রিপুরা পুলিশ এবং আধা সামরিক বাহিনী মোতায়েন করা রয়েছে। কোনো ধরনের বিভ্রান্তিমূলক খবর আসলে যাতে কর্মকর্তাদের সঠিক সময় জানিয়ে দেওয়া হয় তার প্রতি পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী আহ্বান জানিয়েছেন সকলকে।
নমস্কার সবাইকে। আজকে আমরা লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ উপলক্ষে আমরা উত্তর ত্রিপুরা জেলায় একটা প্রেস ব্রিফিং করছি। এই প্রেস ব্রিফিং এ আপনাদের সবাইকে জেলা প্রশাসনের তরফ থেকে আর ইলেকশন মেশিনারির তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমাদের এখানে আপনারা জানেন যে আমাদের যে ডিস্ট্রিক্ট উত্তর ত্রিপুরা জেলা টু ত্রিপুরা ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির অন্তর্গত। তো এখানে আমাদের এই ডিস্ট্রিক্টে টোটাল ভোটার যে তিন লাখ একত্রিশ হাজার তিনশো তিন জন, তার মধ্যে যারা পার্সনস উইথ ডিসেবিলিটিস এই ধরনের ভোটার দুই হাজার চারশো ছিয়ানব্বই জন, আর এইটটি ফাইভ প্লাস ভোটার্স এক হাজার নয়শো বাইশ জন। তো গতবার আপনারা দেখেছেন যে যে ভোটারদের যে ভোটারদের হোম ভোটিং ফেসিলিটি দেওয়া হয়েছিল, তো সেই ক্ষেত্রে আমরা যারা পার্সনস উইথ ডিসেবিলিটি ছিল বা আশি বছর বা তার ঊর্ধ্বে যারা ছিলেন ওনাদেরকে আমরা হোম ভোটিং ফেসিলিটি দিয়েছিলাম।
কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বসন্ত ঋতুকে আঁকড়ে ধরে পালিত হল দোল উৎসব দু হাজার চব্বিশ। অনুষ্ঠানে শুভ সূচনা করেন তথ্য সংস্কৃতি দপ্তরের ঊনকোটি জেলার বরিষ্ঠ আধিকারিক বিশ্বজিৎ দেব। শহরের তেইশটি বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার প্রায় চারশো শিল্পীরা এই দোল উৎসবে অংশগ্রহণ করেন। এছাড়াও বিভিন্ন সম্প্রদায় তাদের নৃত্য এবং সঙ্গীত পরিবেশনের মাধ্যমে গোটা অনুষ্ঠানকে এক অন্য মাত্রা এনে দেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মহকুমা এলাকার কচিকাঁচা শিল্পীরা পরিবেশন করেন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে সাধারণ অংশের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে আমাদের কৈলাসহর মহকুমা ভিত্তিক দোল উৎসব। আমরা জানি যে আমাদের রাজ্যের সব মহকুমাতে এই দোল উৎসব পালিত হচ্ছে এবং বিশেষ করে আমাদের কৈলাসহরে এই মহকুমা তথা এই জেলা যেভাবে বর্ণময় সংস্কৃতি এবং মিশ্র সংস্কৃতির একটি আতুরঘর, এখানে আজকে আমাদের এই রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে, কৈলাসহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে আমাদের এই মহকুমা বিভিন্ন সম্প্রদায়ের দোলের সাংস্কৃতিক দল, আমাদের মণিপুরী সম্প্রদায়ের, আমাদের বাগান শ্রমিকদের সম্প্রদায়ের, আমাদের শহরের ধ্রুপদী এবং লোকসংস্কৃতি দুই অঙ্গেরই শিল্পীরা বর্ণময়ভাবে সুশাসনে সজ্জিত সজ্জিত হয়ে এবং রঙের খেলায় মেতে আজকে সারা শহরে ইতিমধ্যেই বসন্তের শোভাযাত্রা সংগঠিত হয়েছে এবং আমরা এই মাঠে আপামর সংস্কৃতিপ্রিয় মানুষকে আমন্ত্রণ জানাই।
হরিনগর খণ্ড প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের উদ্যোগে পয়লাপুল কমিউনিটি হলে এক দিবসীয় আশাকর্মী সম্মেলন অনুষ্ঠিত। উক্ত সম্মেলনে হরিনগর খণ্ড চিকিৎসালয়ের অধীনে থাকা আশাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় তিনজন আশাকর্মীকে হরিনগর ব্লক হাসপাতালের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। তাছাড়া লক্ষ্মীপুর প্রেস ক্লাবের ছয়জন সাংবাদিককে উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানানো হয়। সভার উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে সঞ্জীব দাস বলেন, আগে এই আশা সম্মেলন জেলাভিত্তিক হতো, কিন্তু এবার থেকে জেলাভিত্তিক না হয়ে প্রতিটি ব্লক পর্যায়ে সম্মেলনের আয়োজন করা হয়েছে।
দিন দিয়েছে। আপনারা যে অতি পরিশ্রম করেন, এটা সবারই জানা আছে। সুপারভাইজার বলুন, আশা কর্মীরা বলুন, যেভাবে সাংবাদিকদের চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, গ্রাম অঞ্চলের বিভিন্ন খবর সংগ্রহ করতে হয়, এবারে ঠিক আপনাদেরও বিভিন্ন রুগীদেরকে সেবা করা এবং মহিলাদেরকে চিকিৎসার জন্য শিলচরে প্রেরণ করা, হরিনগর হাসপাতালে নিয়ে আসা, আপনাদেরও ঘুম নেই। হরিনগর হাসপাতাল সম্বন্ধে আমি একজন সাংবাদিক হয়ে বলছি, এই হাসপাতালের অনেক সুনাম রয়েছে। বর্তমানে যিনি হরিনগর মেডিকেল অফিসার আছেন, এসডিএম রূপে নাথবাবু, উনিও বহু ভালোভাবে অনেক সুনামের সাথে রুগীদেরকে চিকিৎসা করেন এবং সরকারি কাজকর্ম ভালোভাবে চালিয়ে যান।
বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ কাছাড় জেলার উদ্যোগে এক সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার ধলাই বিধানসভা কেন্দ্রের জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার জারুলতলা রাধামাধব সেবাশ্রমে প্রদীপ প্রজ্বলন করে সভার সূচনা করেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ কাছাড় জেলা সভাপতি হিল্লুল দে সহ অন্যান্যরা। বিশ্ব হিন্দু পরিষদের ষাটতম বার্ষিকী উপলক্ষে প্রতিটি গ্রামে গ্রামে পরিষদের সমিতি গঠন করা হবে। গত বাইশ মার্চ থেকে কার্যক্রম আরম্ভ হয়েছে জানান পরিষদের কর্মকর্তারা। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি বলেন, প্রায় সাড়ে পাঁচশো বৎসর সংগ্রামের পর অযোধ্যা রাম মন্দির স্থাপন করা হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের সকল স্তরের কর্মকর্তা সহ উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ জানান তিনি।
তাহলে কি আপনি আজকের দিনে আপনারা সেই রাম মন্দিরের প্রসাদ পেতেন? তার জন্য দুঃখ হয়। আজকের দিনে আমরা প্রসাদ পাচ্ছি, আমরা অযোধ্যা দর্শন করতে পেরেছি, কিন্তু যারা লড়াই করেছেন তারা আমাদের কাছে নেই। অত্যন্ত দুঃখের বিষয়। তবে হ্যাঁ, আমরা তাদের ইতিহাস, তারা যে কাজ করেছে তাদের কথা আমরা স্মরণ করতে পারি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বলতে পারি আমাদের পূর্বপুরুষরা কি করেছেন। আমাদের পূর্বপুরুষরা করেছেন বলে আজকে আমিও নিজের নাম অমলেন্দু দাস বলে বলতে পারছি, না হলে কি নাম হতো আপনারা জানতে পারতেন। আমি কারোর বিরোধ করতে চাই না, কোন ধর্মের বিরোধ করতে চাই না। আপনারা জানেন আমাদের সনাতন ধর্মে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া আছে, সংস্কৃতের শ্লোকটা আছে, অর্থ আছে, আমরা সমস্ত প্রাণীকে, এই পৃথিবীর সমস্ত প্রাণীকে আমরা সমানভাবে দেখি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।